কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করবো তো আজকে আমরা প্রথম জয় পদে দেখছি সেটা বলা হয়েছে ফাইভ প্লাস এইট প্লাস ইলেভেন প্লাস ফোরটিন প্লাস ডাটা ডাট প্লাস থার্টি টু থার্টির ষষ্ঠ পদ কত তো আমরা এখানে প্রথম পদ লিখব প্রথম পদ প্রথম পদ এ ইজিক টু ফাইভ দ্বিতীয় পদ বি ইজ বিজিক টু এইট তো যেহেতু এটা সমান্তর তারা প্রত্যেকটা পার্থক্য সমান সমান আছে এখানে থ্রি আছে প্রত্যেকটা পার্থক্য কত আছে থ্রি আছে তাহলে হচ্ছে সাধারণ অন্তর হবে সাধারণ অন্তর আমরা ডি দিয়ে লিখি ডি হচ্ছে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ তো দ্বিতীয় পদ আমার এখানে কত ইন ছিল প্রথম পদ ফাইভ ছিল তাহলে কত হবে থ্রি আমাদের এখানে কত হলো থ্রি এখন ধারাটির ষষ্ঠ পদ আমরা জানি ধারাটির সমান্তর ধারা ধারাটির ধারাটির এন তম পদ ইজ টু এ প্লাস মাইনাস ওয়ান টি এটা হচ্ছে সূত্র এনতম পদ নির্ণয়ের সূত্র তাহলে অতএবের ধারাটির ছয় তম পদ সমান হবে এর মানপত আমরা এর মান জানি ফাইভ প্লাস এন এর পরিবর্তে সিক্স মাইনাস ওয়ান ইন্টু টি এর কত থ্রি তার মানে এখানে ফাইভ প্লাস ফাইভ ইন্টু থ্রি তাহলে এখানে ফাইভ প্লাস তিন পাঁচ পনেরো ফিফটিন টোয়েন্টি টোয়েন্টি এটা হচ্ছে এই ধারাটি যদি এরকম করে আমরা প্রথম পদ দ্বিতীয় পদ তৃতীয় পদ চতুর্থ পদ পঞ্চম এবং ষষ্ঠ পদ লিখে যায় তাহলে আমরা ষষ্ঠ পদটা কত পাবো বিশ পাবো এরপরে আমরা যে অঙ্কটি দেখব বলা হয়েছে এই ধারাটির কততম তম পদ তিনশো দুই হ্যাঁ এই ধারাটির এই অঙ্কটাতেই আমরা বিভিন্ন নিয়োগ পরীক্ষাতে এসেছে তো এই অঙ্কটায় সেম অঙ্ক বলা হয়েছে যে এই ধারাটির কততম পদ তিনশো দুই তাহলে ওইরকম সেম যে প্রথম পদ প্রথম পদ এ ইজিক টু ফাইভ দ্বিতীয় পদ বি ইজ ইকাল টু এইট সাধারণ সাধারণ অন্তর অন্তর মানে বিয়োগ মানে প্রত্যেকটা পদের যে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিলে যেটা পাওয়া যাবে সেটাকে আমি ডি দ্বারা প্রকাশ করি সাধারণ থ্রি এখন ধারাটির কত পদ তিনশো দুই ধরি আমরা ধারাটির কত তম পদ তিনশো দুই তাহলে আমরা এখানে তম পদের জন্য যে সূত্রটা জানি এ প্লাস এন মাইনাস ওয়ান ডি টু কত তিনশো আমরা এখানে এর মান কত ফাইভ প্লাস এন মাইনাস ওয়ান ডি এর মান কত পেয়েছি থ্রি সেমান হচ্ছে তিনশো তার মানে আমরা এন মাইনাস ওয়ান ইন্টু থ্রি টু তিনশো দুই মাইনাস ফাইভ তাহলে এখান থেকে ফাইভ বিয়োগ করলে কত থাকে বা এন মাইনাস ওয়ান ইজিকোয়াল টু কত হলে হবে সাত সেভেন হাত থেকে এক নাইন নাইন টু ভাগ হচ্ছে কত থ্রি তার মানে এটা যদি আমরা থ্রি দ্বারা ভাগ করি তাহলে তাহলে আমরা এন মাইনাস ওয়ান বা এন মাইনাস ওয়ান ইজিকাল টু থ্রি দ্বারা ভাগ করলে কত পাবো তিন নং সাতাশ সাতাশ আঠাশ উনত্রিশ দুই সাতাশ নিরানব্বই বা এন ইজ ইজিক টু নাইনটি নাইন প্লাস ওয়ান অতএব এন ইজিক টু হান্ড্রেড এরকম তার মানে কি এখানে এই ধারাটি কততম পদ এরকম হবে তিনশো দুই হবে ধারাটি আমরা যদি যোগ করে করে যাই তাহলে এরকম যদি লিখে লিখে যাই প্রথমে এরকম করে যদি লিখে এখানে আমরা কত পদ যখন লিখবো তখন তিনশো দুই তার মান হবে তো এরপরে আমরা যে অঙ্কটি করবো এরপরে আমরা যে অঙ্কটি করবো সেটা হচ্ছে এরকম যে 3 + 6 + 9 3 + 3 + 6 + 9 ডট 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 ধারাটির ধারাটির কোন পদ 33 কোন পদ 33 তাহলে এখানে আমরা লিখবো এখানে প্রথম পদ প্রথম পদ a = 3 দ্বিতীয় পদ ইজিক টু সিক্স সাধারণ অনুপাত অনুপাত ডিজিক সাধারণ অনুপাত না সাধারণ অন্তর অন্তর যেহেতু সমান্তর ধারা সাধারণ অন্তর ডি কত হবে সিক্স মাইনাস থ্রি কত থ্রি তাহলে এখানে কত হবে কোন পদ এত ধরি আমরা ধরি তম এনতম পদ নির্ণয়ের সূত্র হচ্ছে এ প্লাস এন মাইনাস ওয়ান ইন্টু ডি টু থার্টি থ্রি এর মান আমরা জানি এন মাইনাস ওয়ান মান কত থ্রি ছিল থার্টি তার মানে কত এন মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে থার্টি থেকে বিয়োগ তিরিশ হবে তারপরে এন মাইনাস ওয়ান অতএব ইজ 11 টু ইলেভেন অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম